লা ইলাহা, লা ইলাহা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা। আল্লাহ ছাড়া মাবুদ নাই, নবীজি বিনে উপায় নাই। সে নবীকে পাইতে হইলে পীর মুর্শিদের দয়া চাই। লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি। আল্লাহ, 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 আল্লাহ। মহব্বতে জবান খুলে। আল্লাহ, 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইয়া নবী আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাম। নবীজি, ওগো মায়ার নবীজি আমার, আপনি তো দুনিয়ায় আসিয়া কান্দিলেন উম্মতের মায়া।
এখনো কান্দেন মদিনা। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ। 12ই রবিউল আউয়ালে সোমবারের প্রভাত কালে আসিলেন নূরের রাসূল মা আমেনার শাহী প্রাসাদে। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী আল্লাহ, কবরে রাখিলে একা, হাশরে উঠিব একা, মিজানে থাকিব একা, পাই যেন আপনারি দেখা। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব আলাইকা সালাওয়াতুল্লাহ। खलिक ने अपने नूर से महबूब का नूर बनाया, उसी नूरे मोहम्मदी पे लाखों सलाम। मुस्तफ़ा जाने रहमत রহমত পে লাখোঁ সালাম, শমে বজমে হেদায়ত পে গৌসুল আজম ইমাম তকা ওয়াল নকা জলওয়ায়ে শানে কুদরত পে লাখোঁ খাজায়ে খাজেগান দয়াল খাজা গরিবে নওয়াজ মঈনুদ্দিন মিল্লাত পে লাখোঁ খাজায়ে হযরত খাজা খিজির আলাইহিস সালাম, শানে বেলায়েত পে লাখোঁ গৌস পীর হযরত উকিল শাহ তাজদারে হাকিকত পে লাখোঁ সালাম, মুস্তাফা জানে রহমত পে লাখোঁ সালাম, শমে বজমে হেদায়ত পে লাখোঁ। بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. سلموا يا قوم بل صلوا على صدر الأمين مصطفى ما جاء إلا رحمة للعالمين. কালিমায়ে তৈয়ব لا إله إلا الله محمد رسول الله. কালিমায়ে শাহাদাত, أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. اللهم آمين. রব্বুল আলামিন, দয়া করে আপনি আমাদের আজকের অনুষ্ঠানকে আপনি কবুল করে নাও। মালিক, দয়া করে আপনি আমাদের সকলের জিন্দেগির গুনাহগুলি আপনি মাফ করে দাও। ভুল বেয়াদবি মাফ করে রব্বুল আলামিন আপনার হাবিবের দরুদ সালাম যোগ করে সওয়াবটুকু নূর নবী কামলিওয়ালা নবীজির নুরানি রওজা মুবারকে পৌঁছায় দাও। রব্বুল আলামিন, বাবা আদম আলাইহিস সালাম হইতে আজ পর্যন্ত নবী রাসূল, সাহাবা, তাবেঈন, তাবে তাবেঈন, আকাবিরে কেরাম, চার তরিকার চার ইমাম, সিয়াসিত্তার ছয় ইমাম, চার মাযহাবের চার ইমাম। আয় আল্লাহ, এই বাংলার জমিন সহ সারা বিশ্বের জমিনে যত পীর ওলি, সুফি দরবেশ, সাধক, আল্লাহ, যত ওলি আল্লাহগণ ঘুমায় আছে মালিক, সকল ওলি আল্লাহদের মাজার শরীফে সওয়াব পৌঁছায় দাও। খাস করে সিলেটের জমিনে হযরত বাবা শাহজালাল শাহ পরান, নাসিরউদ্দিন শিবা শালার গাজী বোরহানুদ্দিন সহ 360 আউলিয়া, চট্টগ্রামের জমিনে মাইজভান্ডার সিলসিলার ফটিকছড়ির জমিনে অসংখ্য ওলি আল্লাহগণ ঘুমায় আছে। আয় আল্লাহ, শাহ আমানত শাহ মোহসেন আউলিয়া, গরিবুল্লাহ শাহ মিসকিন শাহ সহ এই বাংলার জমিনে যে যেখানে পূর্ব পশ্চিম উত্তর থেকে দক্ষিণ যত ওলি আল্লাহগণ ঘুমায় আছে, আয় আল্লাহ, চাঁদপুরের জমিনে শাহ সুলাইমান শাহ রহমতুল্লাহ আলাইহি, আয় আল্লাহ তাআলা এই নারায়ণগঞ্জের জমিনে অসংখ্য ওলি আল্লাহগণের মাজার রয়েছে, সকলের নুরানি মাজার শরীফে সওয়াব পৌঁছায় দাও। রব্বুল আলামিন দয়া করে মালিক হাত বাড়াইয়ে দিয়েছি আল্লাহ, প্রত্যেকের নিজ নিজ পীর ওস্তাদ যারা যেখানে শুয়ে আছে সকলের রুহে সওয়াব পৌঁছাও। আয় আল্লাহ, উকিল সাহেব ফকিরের মাজার শরীফে সওয়াব পৌঁছায় দাও। রব্বুল আলামিন আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি, আয় আল্লাহ কে মা ঘরা, আয় আল্লাহ কে বাবা ঘরা জানি না মালিক, দয়া করে সকলের আব্বা আম্মার কবর আযাবগুলি মাফ করে দাও। আল্লাহ তাআলা এলাকার অনেক মুরব্বিয়ানে কেরাম আদমজি কবরস্থানে শুয়ে আছে, আল্লাহ তাআলা সকলের কবর আযাবগুলি মাফ করে দাও। রব্বুল আলামিন কখন জানি কার মউতের ডাক চলে আসে কেউ জানে না। রব্বুল আলামিন মালিক দয়া করে আল্লাহ সকলকে আপনি আমাদের ইমানিয়তের সাথে চলার তৌফিক দান করে দাও। পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার তৌফিক দান করে দাও। নবীর সুন্নাত তরিকায় জিন্দেগি আপনি আমাদের কবুল করে নাও। আহলে বায়াতের মুহাব্বতের ওলিয়া উলিয়া কারামের মুহাব্বতের জিন্দেগি আপনি কবুল করে নাও। রব্বুল আলামিন মালিক আমরা হাত বাড়িয়ে দিয়েছি আল্লাহ, আজকের এই হযরত খাজা খিজির আলাইহিস সালামের স্মরণের আয় আল্লাহ আজকের মিলাদ মাহফিলকে আপনি কবুল করে নাও। ভক্ত আশিকান জাকেরান দূর দূরান্ত থেকে যারা ছুটে এসেছে আল্লাহ কমিটির অনেক ভাইয়েরা অর্থ দিয়ে শক্তি দিয়ে যে যেভাবে সহযোগিতা করেছেন দরবারের আয়োজনে প্রত্যেকের সহযোগিতাগুলি আপনি কবুল করে নাও। প্রত্যেকের ব্যবসা বাণিজ্যের মধ্যে আপনি বরকত দান করে দাও। অসুস্থ যারা মালিক আপনি সকলকে শেফা দান করে দাও। দেশের জন্য আল্লাহ যারা প্রাণ দিয়ে শহীদ হয়েছেন রব্বুল আলামিন আল্লাহ তাদেরকে আপনি শহীদি মর্তবা দান করে দাও। যারা ছাত্ররা অসুস্থ হাসপাতালে আল্লাহ আহত অবস্থায় প্রত্যেকে আপনি সুস্থতার সাথে কবুল করে নাও। মালিক বন্যা কবলিত অঞ্চলের মানুষগুলিকে তোমার গায়েবী সাহায্য দিয়া রব্বুল আলামিন মানুষগুলোর আল্লাহ বসবাসের ভালো ব্যবস্থা করে দাও।
এলাকার মধ্যে, দেশের মধ্যে তুমি রহমত নাজিল করে দাও। সারা বিশ্বের মুসলমানদেরকে তুমি হেফাজত করে নাও। বিপদ আপদ বালা মুসিবত তুমি আমাদের দূর করে দাও। মক্কা মদিনা জিয়ারত আমাদের নসিব করে দাও। যেদিন আজরাইল চলে আসবো, ওই কঠিন সময় আপনার হাবিবকে দেখায়া আমাদের জবানে জারি করো মধুর কালিমা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।